আগরতলাগামী দূরপাল্লার এক্সপ্রেস ট্রেন থেকে আবারও উদ্ধার নেশাজাতীয় কফ সিরাপ। রুটিন মাফিক তল্লাশিতে নেমে ধর্মনগর আরপিএফ ত্রিপুরা সুন্দরী এক্সপ্রেস থেকে উদ্ধার করে প্রচুর পরিমাণ নেশা সামগ্রী। তবে রেল পুলিশ প্রচুর পরিমাণ কফ সিরাপ বাজেয়াপ্ত করতে সক্ষম হলেও নেশা কারবারিকে আটক করতে পারেনি।
রেলপথে নেশাজাতীয় দ্রব্য পাচার বাণিজ্য অব্যাহত রেখেছে নেশা কারবারিরা। কখনো শুকনো গাঁজা তো কখনো মরণভীতি ড্রাগস, নেশাজাতীয় কফ সিরাপ কিছুই বাদ রাখছে না নেশা কারবারিরা। সব মিলিয়ে নেশা পাচার বাণিজ্যের একমাত্র হাতিয়ার করেছে রেলপথকে। তবে রেল পুলিশের হাতে বারংবার ধরা খেয়েও তাদের পাচার বাণিজ্য প্রতিনিয়ত জারি রেখেছে। এবার ধর্মনগর আরপিএফ তল্লাশিতে উদ্ধার হলো নেশা জাতীয় কফ সিরাপ। ফিরোজপুর থেকে আগরতলা যাওয়ার পথে ত্রিপুরা সুন্দরী এক্সপ্রেসটি যখন বুধবার রাতে ধর্মনগর রেল স্টেশনে এসে প্রস্থান করে, সেই সময় ট্রেনের কোচ নাম্বার GS 247206 থেকে আরপিএফ তল্লাশি চালিয়ে ছয়টি ব্যাগ থেকে মোট 557 বোতল নেশাজাতীয় কফ সিরাপ উদ্ধার করে। তবে এই ঘটনায় আরপিএফ কাউকে আটক করতে পারেনি। পরবর্তী সময় আরপিএফ পুলিশ একটি মামলা নিয়ে তদন্ত শুরু করেছে।
স্যার, আমরা দেখতে পেলাম যে আজকে কিছু কফ সিরাপ উদ্ধার করেছেন ট্রেন থেকে, মানে কি ব্যাপার, কোত্থেকে ইয়ে করেছেন?
আমাদের আইজি সাহেব, ডিএসসি স্যারের আদেশে আমাদের স্পেশাল ট্রেন এসকর্টিং চলছে, checking contraband, train escorting, ACP এগুলির জন্য। তো আজকে ট্রেন এসকর্ট পার্টি বদরপুর থেকে আসার সময় ত্রিপুরা সুন্দরীতে পরিমাণ 557 গ্রাম কফ সিরাপ ধরেছে, আমাদের হ্যান্ডওভার করেছে। আমরা এটা সিজ করে এবং ইয়েতে এক্সাইজ ডিপার্টমেন্টকে হ্যান্ডওভার করব। এরকম অপারেশন আমাদের কন্টিনিউ চলতে থাকবে।
ধন্যবাদ।
কাউকে কি আটক করতে পেরেছেন?
আনক্লেম ধরা পড়েছে।
Bureau report, Search India TNN.